প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আইছি কই, এটা ধরে রৌমারী না, রৌমারী ঘাট। রৌমারী ঘাট একটা দোকানের একটা দৃশ্য দেখা মানে মনটা কেমন যেন লাগলো, একটা ভিডিও দেই। এতদিন দেখছি গাড়িতে চাক্কা লাগানি, এখন দোকানের ভিতর চাক্কা লাগানি। হ্যাঁ না, আমি ভাবছি এমনি চাক্কাটা খাড়া করে রাখছে, এখন দেখি চাক্কাটা দোকানে লাগানি। হ্যাঁ, তাহলে খালা দোকান দোকান কিন্তু সরান লাগে মাঝে মাঝে নাকি? এটা কি সিজন আইলে?
পান বানিয়ে না।
আজকে রোদের তাপমাত্রা বেশি, পানি থাকলে সেই দেখা গেল নি গো। রৌমারীর ঘাট, এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগলো, চোখে চাক্কা লাগানি। হ্যাঁ, এ তো সারা জীবন দেখলাম গাড়ির মধ্যে চাক্কা লাগানি, এখন দেখি দোকানের মধ্যে চাক্কা লাগাইছে।